স্কুলের শিক্ষামূলক ভ্রমণে এসে খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ প্রায় বাইশ জন স্কুল পড়ুয়া। তাদের মধ্যে আটজন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের অন্তর্গত বড়াচিরা পিবি হাই স্কুলের প্রায় ষাট জন ছাত্র শিক্ষামূলক ভ্রমণে আসেন। গত উনত্রিশে সেপ্টেম্বর নন্দীগ্রাম থেকে বেরিয়ে তারা বীরভূম ও ঝাড়খণ্ড ঘুরতে আসেন। এদিন সকালে ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড়ে ঘুরতে যাওয়ার সময় বাসে বমি করতে শুরু করে ছাত্রছাত্রীরা। এরপর তাদের প্রাথমিক চিকিৎসা করিয়ে আবার ঘুরতে বেড়ানোর পর বীরভূমে ঢুকে তারা আবারও অসুস্থ হয়ে পড়ে। এরপরই তাদের মধ্যে আটজনকে ভর্তি করা হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, ভ্রমণের কারণে তারা নিজেরাই রান্নার ব্যবস্থা করেছিলেন। তাদের প্রাথমিক অনুমান পানীয় জল থেকেই বিষক্রিয়া হয়েছে।
আচ্ছা, আমরা স্কুল ট্যুরে বেরিয়েছি। আমরা বেরিয়েছিলাম উনত্রিশ তারিখ, আমরা ফিরবো তিন তারিখ সকালে। আমরা এই যে চার দিনের ট্যুরে বেরিয়েছিলাম, এসেছিলাম পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম বড়াচিরা প্রবীর বনবিহারী হাই স্কুল থেকে। আমাদের প্রথম থেকে এসে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী সবই ঠিক ছিল। দিয়ে হঠাৎ আজকের সকাল থেকে আমাদের কিছু ছাত্রছাত্রী বাসের মধ্যে উঠে বমি করতে শুরু করে। তারপর আমরা এই অবস্থায় ত্রিকুট পাহাড় যাই। তার আগে আমরা তপোবন করেছি, তপোবনটা গরম বলে ওখানে থাকিনি বেশিক্ষণ, আমরা ত্রিকুট পাহাড়ে যাই। ত্রিকুট পাহাড়ে গিয়ে দেখলাম বেশিরভাগ ছাত্রছাত্রী গরমের কারণে না জলের কারণে আমরা কিছু বুঝতে পারছি না, বা খাওয়া দাওয়া তাদের কোনো সমস্যা হলো কিনা, সেখানে হঠাৎ করেছি তারা প্রচণ্ডভাবে বমি, পেটে ব্যথা এমনও হয়েছে। সেখানে আমরা বাধ্য হয়ে স্থানীয় ডাক্তারবাবুদের পরামর্শ নিয়েছি। ডাক্তার পরামর্শ নিয়ে সেখানে আবার স্যালাইনও দিয়েছি, দিয়ে স্বাভাবিক অবস্থায় চলে এসেছি। আস্তে আস্তে আর যে কিছু স্টুডেন্ট তারা আবার একই রকম, বিশেষ করে আমাদের ছাত্রীরা কয়েকজন অসুস্থ হয়ে পড়ে। এবার এটা কী বলুন তো, দেখতে তাদের দেখে বমি করছে, দেখে সঙ্গে সঙ্গে কী হয়েছে, ওদের দেখে ওরাও বমি করতে শুরু করেছে। এই বিষয়টা আমরা আর না বাড়িয়ে সামনে আমরা দেখলাম যে সামনে সিউড়ি হাসপাতাল রয়েছে। তাই কী করলাম, সামনে সিউড়ি হাসপাতালে আমরা মোটামুটি ছেলেমেয়েদেরকে একবার চেক আপ করিয়ে আমাদের আবার চলে যেতে হবে। কারণ চাইছি যে আমরা কাল আমাদের যে ড্রাইভার বা গাড়ি নিয়ে এসেছিলাম ওনারাও পরের দিন সকালে ওদের আলাদা জায়গায় বুকিং রয়েছে, তাই আমরা চলে যাব বলে তা দ্রুততার সহিত ইমার্জেন্সি ওয়ার্ডে এসেছি। ম্যাডাম স্যার ম্যাডামদের সঙ্গে আলোচনা করছি, আশা করি আমরা একটা ভালো সুরাহা পাবো এই আশা।
নন্দীগ্রামের একটি অঞ্চল বড়চিরা প্রাথমিক বিদ্যালয় থেকে স্কুল ট্যুরের জন্য বোধহয় ষাটজন মতো বাচ্চা বেরিয়েছিলেন, কিশোর কিশোরী। তার মধ্যে প্রায় অত গোনা সম্ভব হয়নি, এমার্জেন্সি খুব চাপ চলছে, আমি এবং ডক্টর সৌমিবালা ম্যাডাম আছেন দুজনে। তো কুড়ি বাইশ জন মতো আসে, তারা একটু শারীরিক অবস্থা খারাপ ছিল, মারাত্মক নয় কিন্তু খারাপ আছে, পাঁচ ছজনের খারাপ আছে। মানে একটি বাচ্চা আছে এগারো বারো বছরের বয়স, বাকিরা বয়স্ক একজন দুজন আছে, আর ফিমেল আছে, মহিলা আছে মোটামুটি প্রায় চোদ্দো জন মতো, ছেলে আছে দশজন, সাত থেকে আট থেকে দশজন মতো। এর মধ্যে চারজনের অবস্থা একটু সিরিয়াস, যাদের প্রেশারটা কম আছে নব্বই বাই ষাট, বারংবার বমি হচ্ছে। ওরা এক্স্যাক্ট কারণ বলতে পারছে না, কিছু খাবারের কারণে বিষক্রিয়া থেকে হতে পারে, বা কোনো খাবার খারাপ থেকেও হতে পারে, জল থেকেও হতে পারে, যে কোনো কারণে হয়েছে, এটা তো বিচারাধীন বিষয়। বা কিশোর কিশোরী যারা, প্রত্যেককে ভর্তি করা হয়েছে বা তারা ওপরে চিকিৎসা পাবে। মেডিসিন ডাক্তারবাবু ডাক্তার আন্ডারে ভর্তি হয়েছে। আমরা এখানে প্রাথমিক চিকিৎসা করেছি, প্রেশার মাপা হয়েছে, পালস মাপা হয়েছে, দেখা যাক কী হয়। আমি আর ম্যাডাম দুজনে মিলেই করেছি, ডক্টর সৌমিবালা দুজনেই ছিলেন।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সংগ্রহ করুন ব্যাটারি চালিত স্কুটি। এই অফারটি দিচ্ছে কোটাসুরের জয় ই বাইক শোরুম। অফারটি থাকবে মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত। এই শোরুমে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ডিজাইন মতো ব্যাটারি চালিত স্কুটি। অফার টাইমে স্কুটি কিনলে আপনি পেয়ে যাবেন চার হাজার নশো নিরানব্বই টাকা পর্যন্ত ছাড় সহ আকর্ষণীয় উপহার। এছাড়াও এই শোরুম থেকে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের জয় ই বাইক। তাই আর দেরি না করে আজই চলে আসুন। এছাড়াও আমাদের এখানে যে কোনো ব্যাটারি চালিত স্কুটি রিপেয়ারিং করা হয়। আমাদের ঠিকানা কোটাসুর দিদিভাই আশ্রমের সামনে। বিশদ জানতে যোগাযোগ করুন seven four zero seven four eight zero two five six এই নম্বরে।